আছে বলে পেনাল কোড
অবৈধ আটক।
অবৈধ অবরোধ স্যার, এটা এটা স্যার।
220 ইউজ করতে পারেন না। হ্যাঁ, এই 342।
অবৈধ গ্রেপ্তার বোধহয় এটা স্যার 220।
হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
অবৈধ গ্রেপ্তার নাকি স্যার 220?
না, এটা দেখানো হয়েছে, তাকে তার ধরে নিয়ে এলে আটকে গ্রেপ্তার করে রেখে দিলেন তাকে, বা 2-3 দিন বা আটকা রাখে, এটা আপনার ক্ষমতা, আপনার আইনের।
স্যার, অবৈধ গ্রেপ্তার 220-এর সাথে 342, 43 তো অবশ্যই আসবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, লেখছি তো 342। যদি আপনি এরকম অতিরিক্ত কোনো কাউকে আটক করে রাখেন, এরকম যদি প্রমাণিত হয় যে আইনের পরিধি কাজ করছে বলে আপনি জানেন, বাট তাকে অতিরিক্ত আটক রাখার ক্ষমতা নাই, আপনি কি 24 ঘন্টার বেশি রাখতে পারেন?
জি স্যার। না স্যার।
এটাই 220, আর কিছু।
এখানে যদি 4 দিন আটক রাখে তাহলে আবার 43 চলে আসবে, আর 9 দিন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আলাদা হতে থাকবে, সমস্যা নেই। তো যা আছে তাই। 221।
গ্রেপ্তার যদি গ্রেপ্তার না করে আর কি স্যার ত্রুটি।
মানে গ্রেপ্তারে ওয়ারেন্ট আছে নাকি? হ্যাঁ, সব।
গ্রেপ্তারযোগ্য ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে সরকারি কর্মচারী কর্তৃক গ্রেপ্তার না করা স্যার।
হ্যাঁ, রাইট, গ্রেপ্তারযোগ্য, গ্রেপ্তার করতে বাধ্য, সরকার পক্ষে গ্রেপ্তার করতে পারে ইচ্ছাকৃত হয় ত্রুটি করে, 221। 222।
সাজাপ্রাপ্ত আসামি করলে।
222 হচ্ছে স্যার দণ্ডপ্রাপ্ত বা আইন অনুসারে গ্রেপ্তার করতে বাধ্য, এইটাই স্যার, ওইটা মনে হয় যেটা ওই যে গ্রেপ্তারি পরোয়ানা আসলে আমি যেটা মনে করি স্যার।
হ্যাঁ হ্যাঁ, যেটা ওয়ারেন্ট, এটা ওয়ারেন্ট আছে, কোর্ট থেকে ওয়ারেন্ট দিচ্ছে, কিন্তু বাধ্য, কিন্তু সরকারের পক্ষে ইচ্ছাকৃত ত্রুটি, এটা হলো যে 222।
হ্যাঁ, বাধ্য।
যদি ওয়ারেন্ট থাকে, বলেছে অর্ডার দিয়ে দিচ্ছে যে সে দণ্ডাগাধীন, যে সাজাপ্রাপ্ত, সে তাকে সাজা হয়েছে, তাকে ধরেন, কিন্তু আমরা যদি এরকম যে আসামি দেখাই যে গ্রেপ্তারি ওয়ারেন্ট এরকম যদি থাকে, তার বিরুদ্ধে গ্রেপ্তার ওয়ারেন্ট আছে, এই ক্ষেত্রে 222। 223 তো আপনারা খুব পারেন ভালো। 223 কে?
সরকারি কর্মচারী অবহেলার দরুন বা আটক রাখার শাস্তি।
হ্যাঁ, সরকারি কর্মচারী বলা ধরুন হাজত হইতে পলায়ন 200, আপনার এটা কার বিরুদ্ধে? আপনার আপনি আপনি যদি থাকেন তো আপনার বিরুদ্ধে কি বার দিবে যে আপনি যদি অবহেলা থাকে তাহলে 223 ধারায় হাজত থেকে পলায়ন করে, সেক্ষেত্রে এটা হবে। তারপরে 224।
গ্রেপ্তার সময় আসামি নিজেই গ্রেপ্তার কাজে বাধা দান স্যার।
আসামি যদি নিজে এক কথায় আপনি যে দেখছে ওখানে গেছেন, ঘটনাস্থলে গেছেন, 224 এটা বলছে আইনানুগ গ্রেপ্তার তোকে বাধা প্রতিবন্ধী সৃষ্টি, সে সে বলছে আমি আসছি আপনার কাছে, আপনার ওয়ারেন্ট দেখেন, সে ওয়ারেন্ট দেখতে চাইছেন কিন্তু না, সে এটা মানে না, সে এটাতে একটা তো ওয়ারেন্ট হয়েছেই, তারপরে তো কিন্তু সে যে বাধা দিল এর জন্য তার সে দায়ী হবে, আরেকটা অপরাধ করলো। ক্লিয়ার? বুঝতে পারছেন?
জি স্যার, বুঝতে পারছি।
মানে সে নিজে আরেকটা অপরাধ করলো। 225।
গ্রেপ্তার করা গেলে আত্মীয় স্বজন বাধা দান করার শাস্তি।
এখানে একটা কথা, মুন্সি কালে মারছে সারতে পারলে সারো, স্ত্রী পুত্র পরিজন, মানে তার বউ বলছে পুলিশ আইতেছে, বলছে এ মুন্সি আসতেছে, তারপর স্বামী, এরকম অনেক ঘটনা ঘটে যে বাচ্চা হয়েছে কেবল আসছে, পুলিশ ওটার পাশে যায় ধরো ধরো আসামি কিন্তু বাড়ি ঢুকছে। তো এইসব বউ খুব চালাক চতুর, খুবই চালাক চতুর, তো বলছে মুন্সি কালে মারছে সারতে পারলে সারো, এই কথা শুনে হে পালাইছে, তখন কি তো স্ত্রীর কাছে সেটা গ্রহণযোগ্য না, যদি আশ্রয় দেওয়া আলাদা হিসাব, কিন্তু এই যে আত্মীয় স্বজন গ্রেপ্তার যদি বাধা টাধা দেয় এই ক্ষেত্রেও সেটা কি 225। এই উদাহরণটা 225 সালে মনে রাখি যে মুন্সি কালে মারছে সারতে পারলে সারো, ঠিক আছে? তাহলে গ্রেপ্তারে বাধা বা প্রতিবন্ধী সৃষ্টি করা 225। ক্লিয়ার?
জি, স্যার।
225-এর ক।
দ্রুত শেষ করি।
সরকারি হেফাজত হতে আসামি পলায়ন করলে বা কোনো মাধ্যমে আসামিকে জানিয়ে দিলে তার শাস্তি।
আচ্ছা, এই যে যদি কোনো সরকার মানে সরকার, এটা সরকার কর্মচারীর বিরুদ্ধে যাবে, যে গ্রেপ্তার ত্রুটি যদি থেকে পলায়নের সম্মতি দেয়, যে 221, 22, 23 এগুলো যদি কভার করে তাহলে 225-এর যাবে, আর কিছু না।
হ্যাঁ।
225-এর খটা একটু থাক, আমি এটা তো আপডেট আনতেছি।
পুলিশ হেফাজত হতে ছিনতাই ছিনতাই করলে আসামি।
হ্যাঁ হ্যাঁ, এটাও সম্মতি পলায়ন করলে এটা থাক। আর এটা হচ্ছে এটাও সরকার 225 টাকা খটা আমি আপডেট আনি পরে আনবো। 227।
শান্তি মওকুফের শর্ত লঙ্ঘন করলে, যে শর্ত সাপেক্ষে মওকুফ করা ছিল শর্ত লঙ্ঘন।
হ্যাঁ, 400 সিআরপিসি 401-এর সাথে কানেকশন, যে শর্ত দেওয়া হয়েছে সেই শর্ত যদি লঙ্ঘন করে সেটা 2 প্রসিকিউশন দাখিল করতে পারবে।
401।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এমসিকিউ আসে। আদালত অবমাননা বলি না আমরা, আদালত অবমাননা কত?
হুম।
228।
28।
আদালত অবমাননা হচ্ছে 228। এই ছিল আজকের আলোচনা। আমি আর একবার রিপিট দেই, কে বলবে, বলবে কে দ্রুত? আমি আবার যে রেডি হয়ে যাব তো। আপনাদের এখানে যার যার একটু টুকটাক যার সমস্যা আছে আপনি একটু বলবেন সবাই। ইয়ে থেকে বলেন তো, 220 থেকে বলেন।
220 থেকে হচ্ছে অবৈধ আটক বা গ্রেপ্তারের শাস্তি 220।
আটক, তারপর? হ্যাঁ। হুম।
221 হচ্ছে 221 হচ্ছে ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করা বাধ্য থাকা সত্ত্বেও গ্রেপ্তার না করলে 221।
হুম।
222 হচ্ছে দণ্ডপ্রাপ্ত বা সাজাপ্রাপ্ত ব্যক্তিকে গ্রেপ্তার না করলে 222। 223 হচ্ছে পুলিশ হেফাজত হতে আসামি পলায়ন করলে 223 ধারা। 224 হচ্ছে আসামি গ্রেপ্তার করলে নিজে বাধা দান করলে 224।
গুড।
225 হচ্ছে স্যার, 225 হচ্ছে স্যার আসামির আত্মীয় স্বজন গ্রেপ্তারে বাধা দান করলে।
হুম।
আর 225-এর ক হচ্ছে সরকারি কর্মচারী কর্তৃক আসামি পলায়নে সহায়তা করলে।
Good.
225-এর খ হচ্ছে আসামির আত্মীয় স্বজন ছিনতাই করলে আর কি, পুলিশ হেফাজত আসামি ছিনতাই করলে 225-এর খ। আর 227 হচ্ছে স্যার আপনার ওই যে 401 দ্বারা লঙ্ঘন করলে, সিআরপিসি 401 দ্বারা যে সত্য সাহেবকে জামিন দেওয়া হয়েছিল সেই শর্ত লঙ্ঘন করলে। আর 228 হচ্ছে বিচার বিভাগীয় মামলায় আদালতকে অপমান করার শাস্তি, আদালত অবমাননার শাস্তি।
Thank you very much, thank you very much. মোটামুটি আশা করি সবাই একসাথে আমরা মোটামুটি।